অস্ট্রেলিয়ায় শো করতে গিয়েও মঞ্চে দর্শকদের অনুরোধে ডিগবাজি দিলেন ঢালিউড অভিনেতা জায়েদ খান। আটাশ এপ্রিল অস্ট্রেলিয়ার মেলবোর্নের টাউন হলে আয়োজিত এক অনুষ্ঠানে জায়েদের সঙ্গে হাজির ছিলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়াও। এদিন একসঙ্গে স্টেজে পারফর্ম করে দর্শকদের তাক লাগিয়ে দিয়েছেন জায়েদ নুসরাত। হলভর্তি দর্শকের এই অনুষ্ঠানে আলাদা আলাদা করে নিজ নিজ সিনেমার গানের কোলাজের সঙ্গে নাচেন জায়েদ খান ও নুসরাত ফারিয়া। তাদের দুজনের সহশিল্পী ছিলেন শ্রীলঙ্কান, অস্ট্রেলিয়ান ও ভারতের নৃত্যশিল্পীরা। অনুষ্ঠান শেষে জায়েদ খানকে ডিগবাজি দেওয়ার জন্য দর্শকেরা চিৎকার করে অনুরোধ করলে তাদের আনন্দ দিতে স্টেজে একবার ডিগবাজিও দেন বলে জানিয়েছেন এই অভিনেতা। এ প্রসঙ্গে অস্ট্রেলিয়া থেকে দেশের একটি সংবাদ মাধ্যমকে জায়েদ খান জানান, স্টেজে দর্শকদের জন্য ডিগবাজির একটি আয়োজন করা হয়েছিল। তিনজন দর্শক এতে অংশগ্রহণও করেছিলেন। তাদের মধ্যে যিনি প্রথম হয়েছেন তাকে পুরস্কৃতও করা হয়েছে। প্রথমবার মেলবোর্নে শো করতে গিয়ে সেখানকার বাঙালি দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়ে ঢাকাই চলচ্চিত্রের এই নায়ক বলেন, দর্শকেরা আমাকে এতটাই ভালোবাসেন যে অনেক ছেলেমেয়ে আমার ছবি টি শার্টে প্রিন্ট করে সেটি গায়ে দিয়ে আয়োজিত অনুষ্ঠানটি দেখতে এসেছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমার সঙ্গে ছবি তোলার জন্য দর্শকদের আগ্রহ আমাকে সত্যি মুগ্ধ করেছে। আসছে পাঁচ মে নুসরাত ফারিয়াকে নিয়ে সিডনিতে একটি শো করে এরপর দশ মে একসঙ্গে দেশে ফিরবেন, এমনটাই জানিয়েছেন এই অভিনেতা।